নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল খবর অনুসন্ধানে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ পাঁচই মে রবিবার। অনলাইন সিস্টেমগুলি থেকে আমাদের রাজ্য জেলার আবহাওয়া সম্বন্ধে যা জানতে পেরেছি তা সংক্ষিপ্ত আকারে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। রিকোয়েস্ট শুধু একটাই, আপনারা আমাদের পাশে থেকে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার। হাওয়ার গতিপথ পরিবর্তন হতে পারে, ফলে তপ্ত গরম পশ্চিমী লু বাতাসের বদলে বিপরীত ঘূর্ণাবর্তের প্রভাবে জলীয় বাষ্পের পরিমাণ বেড়ে যাবে গোটা রাজ্যে। আজ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। পশ্চিমের জেলাগুলি বাঁকুড়া, বীরভূম, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর পারদ ঊর্ধ্বমুখী থাকবে। আজ থেকে উপকূলের জেলাগুলো এবং বাকি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়বে সোম মঙ্গলবার পর্যন্ত। আজ দুই চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূমে বৃষ্টি হবে। আগামীকাল দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন আবহাওয়া দপ্তর। উপকূলীয় জেলাগুলিতে আগামীকালও বৃষ্টি হবে। আগামী সাত তারিখে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টি, সঙ্গে বজ্রপাত এবং দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে যা রিপোর্ট পাওয়া গেছে, আজ এবং আগামীকাল পার্বত্য জেলাগুলি দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে হালকা মাঝারি বৃষ্টি সঙ্গে বজ্রপাতের পূর্বাভাস দিয়েছেন। কুচবিহারে ভারী বৃষ্টি নয়, হালকা মাঝারি বৃষ্টি হবে। বাকি সমতলে তিনটি জেলা উত্তর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে শুষ্ক থাকবে, এখানে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামীকাল এই জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে বজ্রপাতেরও সম্ভাবনা থাকছে। আজ দেখে নেব জেলাগুলির তাপমাত্রা কোথায় কত ডিগ্রি থাকবে। ঝাড়গ্রাম, বাঁকুড়া চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, বীরভূম, পুরুলিয়া, মুর্শিদাবাদ, বর্ধমানে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, হুগলি ও নদিয়াতে চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকবে। আজ কলকাতায় আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। আংশিক মেঘলা আকাশ, বাতাস ঘন্টায় চব্বিশ কিমি বেগে বয়ে যাবে। এবার দেখে নেব আজ বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে। চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায়, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের কিছু জায়গায় এবং রাজশাহী দু এক জায়গায় দমকা ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। বিক্ষিপ্ত শিলাবৃষ্টিও হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে। আগামী পাঁচ দিন সারা দেশেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। দিনের তাপমাত্রা হ্রাস পাবে। এই ছিল আজকের ওয়েদার আপডেট। আজ এই পর্যন্তই। নমস্কার।